সকাল হলেই সূর্য ওঠে, রাতে ওঠে চাঁদ, এ জীবনে মিটিল না রে আমার কোনো সাধ। চার আঙ্গুলের এই কপালে, চার আঙ্গুলের এই কপালে কষ্ট বেড়ে যায়। কি জীবন দিয়ে গেলি শুধু হাহাকার, এর চেয়ে ভালো ছিল মরণ আমার। কি জীবন দিয়ে।
হাত কাটলেই কি ভালোবাসা হয়? আজকালকার ভালোবাসা তো টাকার কাছে বিক্রি হয়। তাই হাত কেটে রক্ত না দেখিয়ে ঘাম ঝরিয়ে টাকা কামাও, দেখবা এই পৃথিবীতে ভালোবাসার কোনো কমতি নেই।
খুব সাহস করে একটা স্বপ্ন দেখছিলাম, কখনো ভাবি নাই স্বপ্নটা নিমেষে শেষ হয়ে যাবে।
এত কষ্ট নীরব ব্যথা যায় না মুখে বলা, তুষাগুনে দিবারাতি ধিকি ধিকি জ্বলা বোকার।
জানো প্রিয়, রাতটা হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কত বড় একা।
খুব অল্প বয়সে জীবন থেকে আনন্দগুলো হারিয়ে গেছে।
আমার চেহারা কালো হতে পারে, কিন্তু মনটা না। দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু বেঈমান না।